মনোবিজ্ঞান বিভাগে। আজকে আমরা এখানে আপনাদের সবাইকে যে জন্য ডাকা হয়েছিল, আমরা ঢাকা কলেজ সাইকোলজি সোসাইটি নামে একটা ক্লাব খুলছিলাম, ওটা নিয়ে আলোচনা করবো আর কি। ওটার আমরা কীভাবে কার্যক্রমগুলো করতেছি বা এটার কমে আপনারা প্যানেল সাজাবো, সেটা কীভাবে হবে সেটা আপনাদের সামনে উপস্থাপন করব। কলেজে ভর্তি হওয়ার পর সর্বপ্রথম আমরা যে জিনিসটা সবচেয়ে বেশি নিডি ফিল করছি সেটা হলো একটা সাইকোলজিক্যাল ক্লাব। মানে ভর্তি হওয়ার পর আমরা বিভিন্ন অর্গানাইজেশনে যেতাম আর বিভিন্ন জায়গায় যাইতাম এই সাইকোলজিক্যাল বিভিন্ন কার্যক্রম করার জন্য। আর এইগুলো যাতে বাইরে যাইতে না হয় এর জন্য আমরা আমাদের নিজস্ব একটা ঢাকা কলেজ সাইকোলজি সোসাইটি নামে ক্লাব সংগঠিত করছিলাম। আমাদের ক্লাবের কিছু মূল লক্ষ্য নিয়ে ক্লাবটা খোলা হয়েছিল। এগুলোর মধ্যে আমাদের যে মেন লক্ষ্যগুলো ছিল সেটা মানে আমাদের ছাত্ররা বা আমাদের সিনিয়র বা আমাদের ঢাকা কলেজ মনোবিজ্ঞান বিভাগে যারা আছে তারা যেন তাদের প্রত্যেকটা কার্যক্রম, তারা একটা জিনিস করতে চাইতেছে, রিসার্চ করতে চাইতেছে বা মানসিক স্বাস্থ্যসেবার জন্য একটা ওয়ে খুঁজতেছে বা কোনো একটা সেমিনার করতে চাইতেছে, সেই কাজটা যেন ওই ক্লাব থেকে নিজের মতো করতে পারে, এই জন্য মূলত এটা খোলা হয়েছিল। আর আমাদের যে কনস্টিটিউশন আছে সেইখানে আমাদের ক্লাবের লক্ষ্যর কথা যদি বলি, আমাদের প্রথম লক্ষ্য হলো মনোবিজ্ঞান বিভাগে ছাত্রদের মনোবিজ্ঞানে আরও আগ্রহী ও দক্ষ করে তুলতে বিভিন্ন ইভেন্টের আয়োজন করা, যেমন দক্ষ মনোবিজ্ঞানী দ্বারা সেমিনার করা এবং ছাত্রদের দ্বারা সেমিনার প্রেজেন্টেশন, সাইকিক ডিসকাশন, মনোবিজ্ঞান ট্রেনিং, কুইজ, ওয়ার্কশপ, তারপরে আপনার বুদ্ধিভিত্তিক চিন্তা ভাবনা এইসব। আর দ্বিতীয় যে লক্ষ্যটা সেটা হলো মনোবিজ্ঞান বিভাগের সকল ছাত্রদের মধ্যে ভালো সম্পর্ক স্থাপন ও যোগাযোগ বাড়ানো। যখন আমাদের এই ক্লাবে সিনিয়র জুনিয়র সবাই থাকবে, সবাই একসাথে কাজ করবে, বিভিন্ন কার্যক্রম করবে, তখন সিনিয়র জুনিয়রদের মধ্যে একটা কম্বিনেশন বা ভালো কমিউনিকেশন তৈরি হবে। আর তারপরে আপনার যখন সিনিয়র জুনিয়র আর রেগুলার একটা কমিউনিকেশন থাকবে সিনিয়র আর জুনিয়রদের মধ্যে, তখন কিন্তু প্রাক্তন ছাত্রদেরকে আমরা আমাদের এই ক্লাবের পক্ষ থেকে এনে ফিউচার প্ল্যানিং নিয়ে একটি সেমিনার করাতে পারি, তাদের কাছ থেকে আমরা একটা ভালো গাইডলাইনও নিতে পারবো। এটাই আমাদের মূল মানে একটা লক্ষ্য ছিল একটি। আর তারপরে লক্ষ্যটা হলো একাডেমিক বিষয়বস্তুকে আরও আগ্রহী ও শিক্ষণীয় করতে একাডেমিক লেকচারের ভিত্তিতে সেমিনার আয়োজন করা, প্রেজেন্টেশনের ব্যবস্থা করা। আমরা বিভিন্ন অর্গানাইজেশনে, যেমন সাইকোলজিক্যাল বিভিন্ন অর্গানাইজেশনে যখন থাকি ভলেন্টিয়ার হিসেবে, সেখানে যে কার্যক্রমগুলো হয় সেটা কিন্তু আমাদের একাডেমিক বিষয়বস্তুর সাথে মিলে যায়। কিন্তু এখানে আমরা যে কার্যক্রমগুলো করবো সেগুলো অবশ্যই আমাদের একাডেমিক বিষয়বস্তুর সাথেই থাকবে, যাতে আমাদের একাডেমিক দিক থেকে এই জিনিসটা সর্বোচ্চ হেল্পফুল হয়। আর এখান থেকে আরেকটা কার্যক্রম করবো, সেটা হলো ইংরেজি ভাষায় যাতে দক্ষ করতে আমরা নিজেরা দক্ষ হতে পারি, সেজন্য এখানে ইংলিশ স্পিকিংয়ের জন্য একটি আলাদা সেক্টর থাকবে, সেখানে আমরা ইংলিশ স্পিকিং প্র্যাকটিস করবো। আর ছাত্রদের এই মনোবিজ্ঞান বিভাগে যারা ছাত্র আছে তারা বেশিরভাগই অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই যে মাস্টার্স ফিল্ডগুলো আছে সেখানে ভর্তি হওয়ার একটা ইচ্ছা থাকে। তো সেখানে ভর্তি হওয়ার জন্য এখান থেকে যাতে গাইডলাইন ও ভালো একটা গাইডলাইন পায় বা প্রিপারেশন নেওয়ার জন্য টেস্ট পরীক্ষা বা বিভিন্ন ক্লাস বা সেমিনারের আয়োজন করতে পারি, এটাও আমাদের একটি লক্ষ্য। একটা লক্ষ্য ছাত্রদের মানসিক স্বাস্থ্যসেবা প্রদান, কাউন্সেলিং থেরাপি বা পরামর্শ এই টাইপ কিছু।
আরেকটা লক্ষ্য হলো সিলেবাস ও একাডেমিক বিষয়বস্তুর জন্য বিভিন্ন বইয়ের পিডিএফ, ইংরেজি বই বা বাংলা বইয়ের বিভিন্ন পিডিএফ থাকে, সেগুলো আমরা এখান থেকে হয়তো সবার কাছ থেকে নিয়ে নিয়ে সবাইকে এটি প্রোভাইড করতে পারবো এখান থেকে। এটা আমাদের একটি লক্ষ্য। মনোবিজ্ঞান, মানসিক স্বাস্থ্য, সামাজিক গবেষণা করে আন্তর্জাতিক মানসম্মত জার্নালে প্রকাশ করা, এটা আমাদের ক্লাবের একটা প্রধান লক্ষ্য বলতে পারেন। এখান থেকে আমরা চাইবো একটা রিসার্চ টিম থাকবে, সেখান থেকে রিসার্চ করে আমরা বিভিন্ন বিভিন্ন জার্নালে, আন্তর্জাতিক মানসম্মত বিভিন্ন জার্নালে প্রকাশ করার চেষ্টা করব, যাতে সেটা আমাদের ফিউচারে কাজে লাগে। তারপরে ছাত্রদের দক্ষ করে তুলতে বিভিন্ন বিষয়ের উপর ট্রেনিং, যেমন সেটা হতে পারে CV writing, graphics design, Microsoft, data science, আরও এরকম ডিজিটাল মার্কেটিং, এরকম যেগুলো আমাদের ফিউচার বা পার্ট টাইম জবের জন্য লাগতে পারে বা আমাদের ক্যারিয়ারে ফিউচারে বা বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য লাগবে, সেই বিষয়গুলো আমরা অনেকে যেমন সিভি লিখতে পারে না, এই বিষয়গুলো আমরা এখান থেকে শেখাবো, বা যারা পারে তারাই, ছাত্ররা যারা পারে তারা অন্যদেরকে শেখাবে। আর আমাদের ক্লাবের যে কার্যক্রম আছে সেই কার্যক্রমটা তিন ভাগে আমরা ভাগ করেছি। প্রথম কার্যক্রম হলো ভলেন্টিয়ার কার্যক্রম, আরেকটা হলো আপনার গবেষণা কার্যক্রম, আরেকটা মানসিক স্বাস্থ্যসেবা কার্যক্রম। ভলেন্টিয়ারিং কার্যক্রমের মধ্যে প্রথম যেটা আছে সেটা হলো বিভিন্ন বিষয়ের উপর সেমিনার, প্রেজেন্টেশন, আলোচনা সভা আয়োজন করা, দক্ষতা বৃদ্ধির জন্য পেইড কোর্স, তারপরে ওয়ার্কশপ, ট্রেনিং এসব আয়োজন করা। এগুলো চাইলে ছাত্ররাও যদি কেউ এই বিষয়ে এক্সপার্ট থাকে তাহলে তারাও এগুলো উপস্থাপন বা ট্রেনিং, পেইড কোর্স করাতে পারবে। সেক্ষেত্রে তারা এখান থেকে একটা অ্যামাউন্ট পাবে, যেটা মানে এটার ফলে যেটা হবে যে তারা পড়ালেখার প্রতি একটি আগ্রহ থাকবে, প্লাস এখান থেকে একটা আয়ের উৎস হতে পারে যদি সে বিষয়ে এখানে অবশ্যই যারা এক্সপার্ট আছে তারা এটা করতে পারবে। আর প্রতি মাসে অন্তত একটি করে মনস্তাত্ত্বিক আলোচনা আয়োজন করা হবে। এটা সাইকিক ডিসকাশন টাইপ কিছু একটা হবে, মানে দেশে চলমান কোনো একটা পরিস্থিতির উপর প্রতি মাসে একদিন করে আমরা পাঠচক্রের মতো বলবো, দেশে যে চলমান ইস্যুটা থাকবে সেই ইস্যুর উপরে সাইকোলজিক্যাল পার্সপেক্টিভে আলোচনা হবে। প্রতি বছর অন্তত 3 দিন কুইজ আয়োজন করা হবে, যার নাম হবে সাইকিক কুইজ। এই কুইজের মূল উদ্দেশ্য হলো যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাইড মাস্টার্সে ভর্তি হতে চায় তারা যেন এই কুইজের মাধ্যমে নিয়মিত প্রিপারেশন ঝালাই করে নিতে পারে। মানে যারা ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্সের জন্য প্রিপারেশন নিতেছে তাদের জন্য কুইজের ব্যবস্থা, কুইজ বা একটা টেস্ট পরীক্ষার মতো কিছু একটা করা হবে, যেটার ফলে তারা নিজেদের প্রিপারেশনটা সেখান থেকে নিতে পারবে। এটা করলে প্রতি বছর যেহেতু এই কুইজটা থাকবে, অন্তত তারা তাদের মধ্যে একটা পড়ালেখার বা সেই মাস্টার্সের যে পড়া ভর্তি হওয়ার ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য যে বিষয়গুলো জানা দরকার বা পড়া দরকার সেটা সেই পড়ার মধ্যে সবসময় থাকবে। আর যে কোনো দুর্যোগের সময় সহযোগিতা করার জন্য একটা আলাদা টিম থাকবে এই ক্লাবে, সেটা ক্রাইসিস ম্যানেজমেন্ট নামে একটি টিম থাকবে। এখান থেকে আপনার বিভিন্ন দুর্যোগ, যেমন কয়েকদিন আগে একটা বন্যা হলো, এরকম পরিস্থিতিতে যেন সহযোগিতা করতে পারে সেটার জন্য একটা ফান্ডের ব্যবস্থা থাকবে এখানে। আর প্রতি সপ্তাহে 3 দিন করে ইংলিশ স্পিকিং প্র্যাকটিস করা হবে। এটা আমরা এখনো প্রতি সপ্তাহে অনলাইনে করতেছি। ক্লাবটা কার্যক্রম ভালো মতো শুরু হলে হয়তো অফলাইনে আমরা শুরু করবো। প্রতি সপ্তাহে 3 দিন করে আমরা 1 ঘন্টা বা 1.5 ঘন্টার একটা ইংলিশ স্পিকিং প্র্যাকটিস করবো, সেখানে পুরোটা ইংরেজিতে কথা হবে। আর দ্বিতীয় কার্যক্রম যেটা গবেষণা সেক্টর, সেটা আপনার রিসার্চ টিমের জন্য।
যারা রিসার্চে আগ্রহী বা গবেষণা করতে চায় তারা এখান থেকে রিসার্চ করতে পারবে। আমরা অলরেডি ফার্স্ট ইয়ার থেকে একটা টিম আছে এখানে রিসার্চ করার চেষ্টা করতেছি, আশা করি আমরা সফল হবো। এরকমভাবে যারা আগ্রহী আছে তারা এখান থেকে রিসার্চ করতে পারবে। প্লাস আপনাদের যারা রিসার্চ শিখতে চান তাদের জন্য আমাদের ডিপার্টমেন্টের টিচার যারা আছে এই বিষয়ে এক্সপার্ট, তারা আমাদেরকে সর্বোচ্চ হেল্প করবেন। আর সর্বশেষ যে কার্যক্রম সেটা হলো মানসিক স্বাস্থ্যসেবা কার্যক্রম। এটা হবে আপনার কাউন্সেলিং, স্টুডেন্ট কাউন্সেলিং সেন্টারের মতো। এখান থেকে যারা মনোবিজ্ঞানের স্টুডেন্ট আছে, ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার থেকে কেউ এখানে থাকতে পারবে না। যারা থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ারে আছে তারা এখানে যাদের ট্রেনিং আছে এই বিষয়ে কাউন্সেলিং বা থেরাপি দেওয়ার মতো বা সাইকোলজিক্যাল ফার্স্ট এড দেওয়ার মতো, তারা থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ারে তারা এখানে মানসিক স্বাস্থ্যসেবা দিতে পারবে। এই ঢাকা কলেজের ছাত্রদের বা বাইরে যারা নিতে চায় তাদেরকে দিতে পারবে। এখানে অল্প দেওয়া হবে, হয়তো অল্প কিছু একটা খরচ ধরে দেওয়া হবে, 100 বা এই টাইপের কিছু একটা। সেটা থেকে যারা সেবাটা দিবে তাদেরকেও একটা পার্সেন্টেজ পাবে।
কোনো বিনিময় মূল্য নেই।
পিএফ এর খরচের ব্যাপার থাকে না,
পিএফ এর কোনো বিনিময় মূল্য নেই।
আচ্ছা, তাহলে এটা থাকবে
একদম ফ্রি সেবা আর কি।
বলো যে কাউন্সিলিং করে,
কাউন্সিলিং আর থেরাপি।
কাউন্সিলিং তো পিএফ এর মানে
কাউন্সিলিং শব্দটাই
পিএফএ না বলে কাউন্সিলিং।
তাহলে পিএফএ যারা দিবে, পিএফএ থাকবে না, তাহলে আমরা কাউন্সিলিং বা থেরাপি সিস্টেমটাই করবো। তো যাদের কাউন্সিলিং এবং থেরাপি ট্রেনিং দেওয়া আছে তারা করতে পারবে, এবং এই টিমে যারা ঢুকবে তাদের পিয়ার সাপোর্ট পিয়ার।
লাল কালি দিয়ে কাটে।
আচ্ছা, ওরা বলুক, আমরা শুনে শুনে করে নিচ্ছি।
আর এই টিমে মানসিক স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য যারা থাকবে এখানে কাউন্সেলিং বা থেরাপি দিবে, তাদেরকে অবশ্যই তাদের ট্রেনিং সার্টিফিকেট শো করতে হবে, এবং আমাদের ডিপার্টমেন্টে যারা এক্সপার্ট আছেন ক্লিনিকে প্র্যাকটিস করেন তারা সিলেক্ট করবেন এখানে কারা আসলে দেওয়ার যোগ্য কারা যোগ্য না। আর তারপরে কমেন্টের বিষয়টা আকরাম বলবে, আমার ফার্স্ট ইয়ারেরই ক্লাবের ফাউন্ডার।
আজকে একটা ইয়ে আছে, তোমরা জানো?
কুইজ।